আসসালামু আলাইকুম। তারাবির নামাজ কেবল শেষ হলো। তো তারাবির নামাজ পড়ার সময় একটা জিনিস লক্ষ্য করলাম, যে দুটো জিনিস লক্ষ্য করলাম। একটা হচ্ছে, প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে নামাজের পিছনে বাচ্চাদের যে দুষ্টামি, আর এটা মসজিদের প্রত্যেকটা মসজিদেই হয়, এটা ছোটোবেলায় আমরাও করে আসছি, অস্বীকার করা যাবে না। মানে আমরা এটা সবাই করে, সব জেনারেশনই করে আসছে। আর কিছু যেটা দ্বিতীয় যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে কিছু মুরব্বী দেখলাম তারা কি করতেছে, ওই বাচ্চাদেরকে রাগ করে মসজিদ থেকে বের করে দিচ্ছে। তো এই জিনিসটা আমার কাছে একটু খারাপ লাগলো এই কারণে যে আপনি যদি ছোট ছোট বাচ্চাদের মসজিদ থেকে মুরব্বী হয়ে বের করে দেন, তো তারা আস্তে আস্তে মসজিদ থেকে দূর হয়ে যাবে, তারা আর মসজিদে যাবে না। তো আমাদের মনে হয় না এটা করা উচিত। কারণ বলতে গেলে উনিও তো ছোটোবেলায় ওনার এটা করছে, এটা সবাই করে, প্রত্যেক বয়সে যারা আছে সবাই করে, আমরাও করছি। তো আমি যদি এখন বড় হয়ে একটা বয়সে পর্যায়ে যায় সেই ছোটদের যদি মসজিদ থেকে আমি বের করে দেই, তো আস্তে আস্তে তো তারা মসজিদ থেকে দূরে চলে যাবে। এখন এই বয়সে দুষ্টামি, চঞ্চল যারা আছে দুষ্টামি করার বয়স, ফ্রেন্ড সার্কেল মেরে তারা দুষ্টামি করতে পারে। তার মানে তো এটা না যে আমি একজন মুরব্বী মানুষ আমার মসজিদ থেকে বের করে দিতে হবে। তো আমি মুরব্বীদের কাছে এটা মানে আমার দাবি, এবং তারা আমার যেহেতু বাবার বয়সী মুরব্বী, তো তারা আপনি ছোট বাচ্চাদেরকে বুঝান, লাগে আপনার পাশে আপনি তাদের নিয়ে নামাজ পড়েন, কিন্তু তাদের মসজিদ থেকে বের করে দিয়েন না। হ্যাঁ, তো এটাই। তবে ভালো লাগলো যে আজকে অনেকদিন পরে ছোটোবেলায় ফিরে গেলাম ছোটদের বাচ্চাদের দেখে। তারাবির সময়, বিশেষ করে তারাবির সময় মসজিদে যে দুষ্টামিগুলো হয় এগুলো দেখে নিজের ছোটোবেলায় ফিরে যাওয়া যায়। তো সকলকে আহ্বান জানাই যে আপনারা রোজা রাখেন সব কয়টা, এবং তারাবির নামাজে নামাজ পড়তে আসেন মসজিদে। আসসালামু আলাইকুম।